মালের কি অবস্থা রে? বাঙালি মাল উড়িয়ে আইছিল? কি হয়েছে চাচা?
ব্যথা লাগতেছে, আহ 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 ব্যথা, ও ও আহ
এই পানির বোতল আছে রে?
আহ আহ ব্যথা, আহ আহ ও ও আহ আহ
পানির বোতল হয় না? বসেন বসেন, ভালো লাগবে।
আহ আহ আহ
চাচা কি হয়েছিল কোন তো?
বাজান, সকালবেলা কাজে গেছি, কাজের থেকে আসার সময় হঠাৎ বুকের ভিতরে ব্যথা উঠছে।
যে রোদ, যে গরম, এই রোদের মধ্যে বাইরেছেন কি লেগে? না বাড়িলে হইতো না।
গরিব মানুষ যদি না বাইরে সংসারে, তাহলে আমাদের কি অবস্থা হবে? যত বৃষ্টি ঝড় তুফান যাই হোক, আমাদের কাজকর্ম করেই খাইতে রে বাবা।
ও এটাও ঠিক কইছেন, গরিব মানুষ রাস্তায় না বাড়াইলে কর্ম না করলে খাইব কইতে। আচ্ছা এখন কেমন লাগতেছে?
একটু ভালো লাগতেছে।
আসলে হয়েছে কি, অতিরিক্ত গরম তো, তাপমাত্রা খুব বেশি তো, এই জন্য হয়তো রাস্তা দিয়ে আসতে লইছিলেন, এই জন্য খুব খারাপ লাগতেছে। যাই হোক, এখন একটু যেহেতু ভালো লাগতেছে তাহলে একটু ফ্যানের নিচে বসে ঠান্ডা হইলে তারপরে বাসায় যান। তবে মনে রাখবেন, হঠাৎ করে বেশি গরম থেকে যায় ঠান্ডা বেশি খাওয়া যাবে না। ঠান্ডা পানি বা আইসক্রিম এই ধরনের ঠান্ডা জিনিস একদমই রোদের থেকে যায় খাওয়া যাবে না। এগুলো মনে রাখতে হইব। আর তাপমাত্রার যে অবস্থা, অনেক জায়গায় দেখা যাইতেছে তাপমাত্রার কারণে হিট স্ট্রোকের সম্ভাবনা খুবই বেশি। হিট স্ট্রোকের কারণ হইলো আপনার যখন আমাদের রক্ত চাপ বেশি হয়ে যায় হিটের গরমের কারণে, এই কারণে হিট স্ট্রোকের কারণটা খুব সম্ভাবনা বেশি থাকে। যাই হোক, আপনি যেহেতু গরমের থেকে আসছেন, আপনার কাছে এখন একটু ভালো লাগতেছে, ফ্যানের বাতাসের নিচে বসছেন, একটু ঠান্ডা হয়ে তারপরে বাসায় যাবে। আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে আপনি একটু ফ্যানের নিচে বসেন, আমি একটু কাজ করি। হ্যাঁ, আমারও পাইতেছে।
আচ্ছা বাবা, আমার এখন ভালো লাগতেছে, এখন যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো লাগে যেহেতু তাহলে যান গা। আর বাসা যদি দূর হয়, যদি মনে করেন আর আবার খারাপ লাগতেছে, তাহলে এক জায়গায় বসে জিরিয়ে নিন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। এই তাপমাত্রার কারণে কত মানুষের কত ক্ষতি হচ্ছে। রাস্তাঘাটে রিক্সাওয়ালারা রিক্সা নিয়ে বাড়িতে পারতেছে না, দিন মজুররা কাজ করতে পারতেছে না, কত গরম, কত তাপমাত্রা। আল্লাহ, কোন পাপের সাজা আল্লাহ আম করে দিতেছে। আমরা এত পাপ করতেছি, এই জন্যই বোধহয় আল্লাহ আম করে এই শাস্তিটা দিতেছে। আল্লাহ এই গরমের তাপমাত্রাটা কমায় আম করে শাস্তির বোঝাটা একটু হালকা করেন, আল্লাহ আম করে মাফ করে দেন। ফ্যান চলে এর পরেও গরম আল্লাহ।
আরে এই ভাই, ভাই, এই ভাই, কি হয়েছে ভাই? হ্যাঁ, আরে ভাই উঠেন উঠেন না, আরে ধরেন আমার, ধরেন ধরেন।
ওরে ভাই মাথা ঘুরে।
আরে লোকটা কি হয়ে গেছে রে রোদের মধ্যে রে, ধরেন আমার সত্য করে ধরেন। রোদে গেছিলেন কই ভাই? আরে লোকটার কি অবস্থা ভাই, এখানে বসেন বসেন, ঠান্ডা জায়গা আছে, আস্তে আস্তে দেখি দেখি ভাই, একটু কই গেছিলেন ভাই এই রোদের মধ্যে?
আরে ভাই, মুই সকালবেলা কামে গেছিলাম, এইবার মুই বাসায় ফেরার সময় মোর বেমালা গরম লাগছে ভাই। এই এবার মুই দোকানে যাই একটা ঠান্ডা পানি খাইছিলাম। এই ঠান্ডা পানি খাওয়ানে মুই দেখি চারিদিক মোর অন্ধকার হয়ে গেছে আর মাথাটা একটা চক্কর মারছে। তারপর মুই ওখানে পড়ে গেছি ভাই।
আপনি তো ভুল করছেন ভাই, অতিরিক্ত গরমে সাথে সাথে ঠান্ডা পানি খাওয়া ঠিক না।
আরে ভাই, মুই তো বুঝতে পারি নাই, মুই যে এই গরমে মোর কলজে মলজে হুগোই গেছে। মুই হেইলে গিয়ে চিনতে পারছি যে একটু ঠান্ডা পানি খাইলে ভালো লাগবে মোর। ঠান্ডা পানি খাইয়ে যখন মুই আবার রৌদে হাঁটতে আসি, এই এবার দেখি কি মোর ভিরমি দিয়া এইবার ওইনে হালাই দিস.
অতিরিক্ত গরমের মধ্যে থেকে যখন আপনি আসবেন, ছায়াযুক্ত স্থানে বসবেন, অন্তত 15 মিনিট বসে থাকবেন। বসে থাকার পরে নিজেকে স্বাভাবিক করে নেওয়ার পরে আপনি ঠান্ডা পানি খাবেন। ঠান্ডা পানি খাইলে তাহলে শরীরের জন্য এটা উপকার হবে। উচ্চ তাপে গরমের মধ্যে শরীরের শিরা উপশিরাগুলো প্রসারিত হয়ে যায়। হঠাৎ করে আপনি যদি ঠান্ডা পানি খান তাহলে শরীরের শিরা উপশিরাগুলো সংকুচিত হতে পারে। তখন দেখা গেল যে আপনার মাথা ঘুরে আপনি পড়ে যেতে পারেন, তারপরে আপনার অন্যান্য সমস্যা হতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারেন। আবার এমনও হতে পারে আপনার ব্লাড প্রেশার হঠাৎ করে বেড়ে গেছে, হঠাৎ করে আবার কমে গেছে।
ভাই, আপনি যা কইছেন সবই ঠিক আছে, কিন্তু মোরা কি করব, মোরা তো গরিব মানুষ, আর এই রৌদে মোকে কাম কাজ করতেই হইবে। আর যদি কাম কাজ না করি তাহলে মোরা খামু কি? মোর চার পাঁচটা গুঁড়ো গেরা বুঝছেন, তাহলে মোর সংসার চলবে না। মোর বউ বাসায় বইয়া এইবার ওই গুঁড়ো গেরার খাওয়াইবে কি? এখন মোর এই রোদ বৃষ্টিতে সবটাই মোকে কাজ করা লাগবে, মোরা তো গরিব মানুষ ভাই।
সবই ঠিক আছে ভাই, কিন্তু আপনি কাজ করবেন সবই ঠিক আছে, সব মানুষকেই তো কাজ করেই খেতে হবে। কিন্তু আপনি রোদের মধ্যে যখন যাবেন তখন একটা ছাতা নিলেন, নিয়ে ছাতা নিয়ে যাবেন, কিংবা যখন কাজ করবেন কাজের ফাঁকে ফাঁকে একটু করে 10-15 মিনিট রেস্ট করলেন, রেস্ট করে তারপর আবার কাজে গেলেন। মানুষ ভাই বেঁচে থাকতে হলে কাজ করতেই হবে, সবাইকেই কাজ করতে হবে, বাঁচতে হবে, এবং যুদ্ধ করেই সবাইকে বেঁচে থাকতে হবে দুনিয়াতে। তো এগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার শরীর ভালো থাকবে। কারণ আপনি যদি এগুলো না মেনে চলেন তাহলে আপনার যদি আল্লাহ দিয়ে করুক কিছু যদি হয়ে যায় তখন তো আপনার পরিবার তো বাঁচতে হবে, তারা তো বিপদের মধ্যে পড়ে যাবে। তো নিজেকে ঠিক রেখে আপনি কাজকর্ম করেন, সবাইকে কাজ করতে হবে, এটাই আর কি কথা। তো আপনি নিজের প্রতি খেয়াল রাখবেন, খেয়াল রেখে চলাফেরা করবেন, তাহলে ইনশাল্লাহ নিজেও ভালো থাকবেন, আপনার পরিবারও ভালো থাকবে।
ভাই, মোরে যা কইছেন সবই ভালো কথাই কইছেন। তাই যাক, যাই হোক, আপনি দোয়া করেন, মুই হলে এখন যাই।
আপনি যেতে পারবেন?
পারবো মানে যাইতে ভাই?
আগাই দিব আমি, দিয়ে আসবো আপনার বাসায় দিয়ে আসবো।
না ভাই, মুই এখন একটু সুস্থ হয়েছি, এই যে বাতাস আসছে, এই যে এখন একটু শরীরটা ঠান্ডা হয়েছে মোর, তো মুই এখন যাই ভাই।
ঠিক আছে ভাই, দেখে শুনে যাবেন ভাই।